আর আজকে বিজেপি বিধায়ক দল অ্যাডজর্নমেন্ট মোশন এনেছিল ওবিসির নামে রাজ্যে যেভাবে চাকরি বন্ধ করে দেওয়া হয়েছে এবং ওবিসি তালিকা বাতিল বলে কাল রাজ্য সরকারের উকিল মাননীয় কপিল সিব্বাল হাইকোর্টে বলেছেন আমরা রিসার্ভে করব। রিসার্ভে অলরেডি দশ তারিখ থেকে ওরা করছে, আমাদের কাছে ডকুমেন্ট সব আছে, আমরা ক্লোজ নজর রেখেছি। তাই বর্তমান ওবিসি তালিকার যে জট তোষণের রাজনীতিতে মমতা ব্যানার্জি করেছেন তার খেসারত দিতে হচ্ছে পশ্চিমবাংলার দু কোটি শিক্ষিত বেকার যুবক যুবতীকে। তার প্রতিবাদ বিজেপি আজকে করেছে।
রামনবমীর জন্য আইপিএল হবে না, রামনবমীর জন্য আইপিএল হবে না ইডেনে।
কোন চ্যানেল আপনি? ভারতবর্ষের তিনটে নাম, Bharat, India, Hindustan. Bharat, India, Hindustan. আমরা সবাই হিন্দুস্তানি, আমরা সবাই। আপনাদের জি চব্বিশ ঘন্টাকে নমস্কার। আমি প্রথম দিন থেকে বলেছি ভবানীপুরে মমতা ব্যানার্জিকে হারাবো। আর বিজেপির প্রার্থী সিলেকশন কোনো ইন্ডিভিজুয়াল করে না। আঠারোই জানুয়ারি বলেছিলেন, আপনিও করেছেন, টিভি নাইনও করেছেন, আর বাকিগুলোর নাম নাই বললাম। আপনারা আশি কুড়িতে আছেন ওই জন্য বললাম, বাকি তো কয়েকটা তো আছে চারছে পা সারাদিন, তাদের সম্পর্কে নাই বা বললাম। আপনাকে বলে রাখি, বিজেপির প্রার্থী ঠিক করে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নির্বাচন কমিটি, তার সভাপতিত্ব করেন বিজেপির সভাপতি, উপস্থিত থাকেন প্রধানমন্ত্রী। আমি বলেছি দল যে কোনো বিজেপি কর্মীকে প্রার্থী করবে, কর্মীদের মধ্যে আমিও পড়ি। মমতা ব্যানার্জি এমন কিছু বিরাট লোক নয়, আমাকে হারাতে গেছিল, আমি হারিয়ে দিয়েছি। এমনকি ছিয়ানব্বইতে মালিনী ভট্টাচার্য ওনাকে হারিয়েছেন। আপনাদের কাছে উনি বড় বিরাট কিছু হতে পারে, বাংলার জনগণের কাছে উনি কিচ্ছু নন। পশ্চিমবঙ্গ থেকে শাহজাহান, পার্থ, অনুব্রত, অনুব্রত তিহারে ছিল, কষ্টটা বুঝেছেন। বাকি সুদীপ ব্যানার্জি চার মাস ভুবনেশ্বরে ছিল, বুঝেছেন যন্ত্রণাটা কি। বাকি সব মামলা অন্য রাজ্যে সরানো উচিত, অন্য রাজ্যে না সরালে হবে না।